খেলা চালু করবি না কেনে গান খারাপ দাও কত দাদা বাবুরা কিরম ছুটির দিনে বই দেখতে যাই সিনেমা যায় ঘুরতে যায় একটু মানুষের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে পান্ডুয়া বাজার যাবি বই দেখতে আবার আগে সেলুট করো আশীর্বাদ মাথায় নিচু করে নমস্কার করো কিরম সিনেমা দেখতে যাবি সিনেমা যাচ্ছি আন্দুয়া বাজার ঘুরতে যাচ্ছি সিনেমা দাদা বাবুরা কিরম বই দেখে ঘুমিয়ে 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 বই দেখে দেখে সিনেমা দেখছি মা

পুলিশ বাবু এসে কিরম হাতে দড়ি বেঁধে মাতাল বাবুকে থানা নিয়ে যাচ্ছে দেখে নি মাতালকে হাতে দড়ি বেঁধে থানা নিয়ে যাচ্ছে তালি মেরে দাও আর বড় বাবুর কাছে ক্ষমা চাইবি স্যার মাফ করে দাও মদ খাবো সত্যি বলে সব খেলা দেখালি সবার মনটা খুশি হলো হয়নি সিনেমার নাচন জানো জানি

বর্ধমান সদরঘাট হ্যাঁ কোয়েলে দিকে কলকাতার মেয়েরা কলকাতাতে কীরম হাঁটে ও এরকম হাঁটে ও একটু লুঙ্গি ড্যান্স দেখিয়ে দাও নিজের নাচ লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স হ্যাঁ আর বেলকুনিতে কীরম বই দেখবি হ্যাঁ বেলকুনিতে বই দেখবি দেখলাম বই দেখছে বেলগুনিতে ঘুরে ঘুরে আশীর্বাদ হাত মিলাও